নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেল আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, প্রকাশিত হলো 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সূচিপত্র। তো আজকে সেই নিয়ে সব কিছু বিস্তারিত জানাবো, কোন কোন তারিখে কোন কোন পরীক্ষা আছে। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। না যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, বৃহস্পতিবার শেষ হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এতদিন এদিন ছিল কিন্তু ভূগোল এবং রাশিবিজ্ঞান পরীক্ষা। তো পরীক্ষা শেষ হওয়ার কয়েক ঘন্টার পর উচ্চ মাধ্যমিক 2025-এ সময়সূচি প্রকাশ করল রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তো 3রা মার্চ 2025 থেকে শুরু হবে আগামী বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবং এটি শেষ হবে কিন্তু 18ই মার্চ। তো 3ই মার্চ উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে, সেদিন কিন্তু বাংলা এ, ইংরেজি এ এবং হিন্দি এ, নেপালি, উর্দু ভাষার কিন্তু পরীক্ষা দিয়ে। এরপর আছে 4ই মার্চ। 4ই March health care, electronics, tourism and hospitality, plumbing, এগ্রিকালচারে কিন্তু পরীক্ষা। এরপর নেক্সট আছে কিন্তু 5ই মার্চ। 5ই মার্চ আছে কিন্তু ইংরেজি, Bangla B, Hindi B, Nepali B, alternative ইংরেজি পরীক্ষা। এর পাশাপাশি আছে কিন্তু 6ই মার্চ রয়েছে কিন্তু ইকোনমিক্স পরীক্ষা। তার পাশাপাশি 7ই মার্চ হবে কিন্তু পদার্থবিজ্ঞান, নিউট্রিয়েন্টস, এডুকেশন, অ্যাকাউন্টেন্সির পরীক্ষা। এর পাশাপাশি 8ই মার্চ রয়েছে computer science, modern computer application, artificial intelligence, data সায়েন্সের পরীক্ষা। তার পাশাপাশি 10ই মার্চ রয়েছে কিন্তু দর্শনশাস্ত্র, সোশ্যালজির পরীক্ষা। 11ই মার্চ রয়েছে কিন্তু রসায়ন, journalism and mass communication, Sanskrit, Persian, আরবি ভাষার পরীক্ষা। তার পাশাপাশি 13ই মার্চ রয়েছে অঙ্ক, সাইকোলজি, অ্যানথ্রোপোলজি, ইতিহাস পরীক্ষা। এর পাশাপাশি 17ই মার্চ রয়েছে কিন্তু biology, business studies, politics science এ পরীক্ষা ইত্যাদি। 18ই মার্চ কিন্তু রয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার শেষ দিন রাখা হয়েছে রাশিবিজ্ঞান, ভূগোল, casting and textile, home management, family resource management পরীক্ষা। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন। তো এইটা ছিল ছোট্ট একটা আপডেট। ভিডিও ভালো লাগে বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে তো কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে, ততক্ষণ বন্ধুরা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।